হ্যালো বন্ধুরা, আজ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, জীবনকে কীভাবে ভালোবাসবেন। আমরা অনেকেই এমন সময় পার করি যখন মনে হয় জীবনটা শুধু সংগ্রাম আর হতাশায় ভরা। কিন্তু বন্ধুরা, জীবনের আসল সৌন্দর্য বুঝতে হলে আপনাকে শুধু দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে। জীবনের ছোট ছোট সুখ খুঁজে নিন। জীবন মানে শুধু বড় বড় সাফল্য নয়, প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের জীবনকে সুন্দর করে তোলে। সূর্যোদয় দেখা, মায়ের হাতের রান্না, প্রিয় মানুষের সঙ্গে এক কাপ চা, এসবের মধ্যেই লুকিয়ে থাকে প্রকৃত সুখ। কৃতজ্ঞতা প্রকাশ করুন। জীবনে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। আমাদের অনেক সময় মনে হয় যা নেই তা পেলেই আমরা সুখী হব। কিন্তু বন্ধুরা, যা আছে তার মূল্য বুঝতে শিখুন, কারণ আপনার যা আছে তা হয়তো অনেকেরই নেই। নিজের স্বপ্নকে ভালোবাসুন। জীবন তখনই সুন্দর হয়ে ওঠে যখন আপনি এমন কিছু করেন যা আপনার মনকে তৃপ্তি দেয়। আপনার শখ, আপনার স্বপ্নকে অনুসরণ করুন। ছোট ছোট পদক্ষেপে হলেও স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যান। মানুষের সঙ্গে সংযোগ তৈরি করুন। জীবনকে ভালোবাসার জন্য প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো খুব গুরুত্বপূর্ণ। ভালোবাসা দিন এবং ভালোবাসা নিন। পরিবার, বন্ধুবান্ধব এবং প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আরও গভীর করুন। নিজের প্রতি দয়া করুন। জীবনকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসা শিখতে হবে। ভুল করবেন, নিশ্চয় করবেন, কিন্তু নিজেকে ক্ষমা করুন এবং এগিয়ে যান। নিজের প্রতি কঠোর হবেন না। বর্তমানকে গ্রহণ করুন। আমরা অনেক সময় অতীত নিয়ে আফসোস করি বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, কিন্তু বন্ধুরা, জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে বর্তমান মুহূর্তে। যা কিছুই করছেন মন দিয়ে করুন। এখনই জীবন, এটাই জীবনের আসল সত্য। বন্ধুরা, জীবনকে ভালোবাসতে হলে জীবনকে অনুভব করতে হবে। সুখ, দুঃখ, হাসি, কান্না, সব মিলিয়েই জীবন। আপনার জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করুন, কারণ এই মুহূর্তগুলোই একদিন স্মৃতি হয়ে আপনাকে হাসাবে। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসুন। ধন্যবাদ।